আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে 2 দিন হয়, শুক্র ও সোমবার। এখানে হাসিল প্রতি গরুতে মাত্র 500। হাটের যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত, যারা অনেক দূর থেকে আসে অনেক বেশি গরু নেয় তাদের জন্য আরও কিছু কম আছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আজকের হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দেশীয় ইন্ডিয়ান বলদ গরু। তো এই পর্বে আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকের হাট থেকে দেশীয় ইন্ডিয়ান জাতের বলদ গরুগুলা আজকের হাটে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছি এক জোড়া হাট সেরা পাকিস্তানি হালের বলদ, বিশাল বড় বড়। এই জোড়াটা কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে, সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
মিয়ার কাছে যাও, মিয়ার।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো।
আপনি তো ব্যবসায়ী, এইটাকে আপনার কেনা গরু নাকি বাড়ি পালা?
হ্যাঁ, কেনা।
কেনা গরু। আচ্ছা, এই ধরনের বড় বড় গরুগুলা কোথা থেকে সংগ্রহ করেন?
আমরা গ্রাম থেকে সংগ্রহ করি।
গ্রাম থেকে সংগ্রহ করেন। এ তো অনেক বড় গরু, আজকের হাটে সেরা বলদ গরু। চাচ্ছিলেন কেমন?
দাম চাইছে 4.5 লাখ।
4.5 লাখ। 4,50,000 চাচ্ছে। মূলত চাওয়া দাম তো বেশি হবেই, চাওয়া দাম একটু বেশি হবে। বলছিলেন পাকিস্তানি জাতের, বয়স
বয়স কম,
সমান 8 দাঁত করে, দুইটাই 8 দাঁত করে। তো এই ধরনের গরুগুলা যারা নিতে চাচ্ছেন অবশ্যই চৌগাছা হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে হালের বলদ, দেশি জাত, পাকিস্তানি জাত, ইন্ডিয়ান জাতের। এখন বেচা কেনার নিয়ত
400
400। দাম হয়েছে কেমন?
হয়েছে দাম আছে।
400-র কাছাকাছি হয়েছে, তাই তো? এখন বেচা কেনার নিয়ত 400, 4 লাখ হলে বেচা কেনা করবে এই জোড়াটা 4 লাখ। তো এই ছিল চৌগাছার হাট থেকে আজকের হাটে বলদ গরুগুলার দাম দর। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছি বা এটা কি যে দেশি জাত? একটাই ডানের না বামের? এটা ডানের গরু।
দামে
চাচ্ছিলেন কেমন?
আছে 145।
140 চাচ্ছে, মূলত চাচ্ছে 140। ডানের গরু, দেশি জাত। বয়স কেমন ভাই এটা?
সদা
6 দাঁতের একটা গরু, 6 দাঁত।
নাঙলে গরু।
হ্যাঁ, নাঙলের গরু, 6 দাঁত। এটা গাড়িতে কাজ করতে পারে না?
হ্যাঁ,
আচ্ছা, নাঙল গাড়ি দুইটাই পারে, তাই তো? 6 দাঁতের একটা গরু 1,40,000 টাকা চাচ্ছে মূলত। এখন বেচা কেনা কত হতে পারে বা টার্গেট কেমন একটু ধারণা দেন।
120-25।
120-25। 120-25 হলে বেচা কেনা। 120-25 শুনলেন সরাসরি চৌগাছার হাট থেকে 120-25। এই দিকে দেখতে পাচ্ছি বেশ কিছু হালের বলদ।
প্রচুর পরিমাণে আমদানি হয় যশোর চৌগাছা হাটে। এইদিকে এক জোড়া, ভাই দেশি জাত তো নাকি? কত চাচ্ছিলেন ভাই জোড়া ধরে? 320। 320 চাচ্ছে মূলত, 320 শুনলেন। ভাই বয়স কি সারা? 6 দাঁত করে। বেচা কেনা টার্গেট 300, 300 হলে বেচা কেনা, অর্থাৎ 3 লাখ হলে বেচা কেনা, 3 লাখ শুনলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পারছি এক জোড়া দেশি জাতের শুকনা হাড্ডি হালের বলদ। জানানোর চেষ্টা করব এই জোড়াটা কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? আপনি তো ব্যবসায়ী। আচ্ছা, এই জোড়া ধরে চাচ্ছেন কেমন?
3.5।
3.5 চাচ্ছেন। বয়স কি সারা? 8 দাঁত করে, দুইটায় 8 দাঁত করে চাষে 3.5, 3,50,000 চাচ্ছে জোড়া, 3,50,000। আচ্ছা কাকা, দাম দর কি হচ্ছে? কত হয়েছে বলেন তো সর্বোচ্চ?
240 45।
240-45 পর্যন্ত দাম হয়েছে। এখন আপনার বেচা কেনার নিয়ত কেমন?
60 70।
260-70 হলে বেচা কেনা, বা একটু কম বেশি হতে পারে। তো ঠিক আছে কাকা, 260-70 হলে বেচা কেনা হবে এই গরুটা। তো যারা এই ধরনের বলদ গরুগুলা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চৌগাছা হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারে। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চৌগাছা হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয় দেশীয় ইন্ডিয়ান জাতের বলদ গরুগুলা। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।